নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। দেশ জুড়ে এখন প্রচার শুরু হচ্ছে লোকসভা নির্বাচন, এই তো সামনেই। আর সেই লোকসভা নির্বাচনে চারদিকে যখন বিজেপিকে বিরুদ্ধে নানা রকম ইস্যু তৈরি করা হচ্ছে বিরোধীদের তরফে, সেইখানে দাঁড়িয়ে এখন প্রধান অস্ত্র হচ্ছে কি কি করা যায়, অর্থাৎ বিজেপি নিজের আসন গোছানোর জন্য কি কি পদক্ষেপ নেবে। নানা রকম জনমুখী প্রকল্প রয়েছে, বিভিন্ন রকম ট্রেন উদ্বোধন রয়েছে, নানা রকম রাস্তা উদ্বোধন রয়েছে, আর রাম মন্দির তো রয়েছেই অযোধ্যায়। আর বাইশে জানুয়ারি তার একটা বড় যজ্ঞ হতে চলেছে এই উত্তরপ্রদেশে। আর তার মধ্যে এবার একটা চিন্তা বাড়ছিল যে কেরোসিনের দাম, কেরোসিনের দাম লাগাতার বাড়ছে, সেই কেরোসিনের দাম কি আদৌ কমবে নাকি আরো ঊর্ধ্বমুখী হবে? এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু সাধারণ মানুষের মনে একটা বড় চিন্তা ছিল এবং কপালে সেই চিন্তার ভাঁজ কিছুটা হলেও কমলো। তার কারণ লাগাতার তিন মাস ধরে আমরা দেখছি যে কেরোসিনের দাম পড়েছে, দশ টাকার কাছাকাছি কেরোসিনের দাম কমে গিয়েছে, আর সেটাও পরপর তিন মাস ধরে। এখানে গল্পটা এতটা সহজ নয় যতটা সহজ ভাবে হয়তো আমরা বলে দিলাম। এখানে অনেকগুলো মতামত রয়েছে। একটা হচ্ছে, প্রথমেই আপনাদের যেটা জানাই তা হলো West Bengal Kerosene Dealers Association. তারা বলছে যে লাগাতার তারা ধর্ণা করেছে, লাগাতার তারা এই ইস্যুটিকে সামনে তুলে ধরেছে কেন্দ্রীয় সরকারের সামনে এবং সরব হয়েছে, এবং তাদের দাবি ছিল যে যে কোনো মতে কেরোসিন তেলের দাম কিন্তু কমাতে হবে, কিন্তু সেই দাম কবে কমবে? আর অবশেষে তিন মাস ধরে দেখা গেল যে দশ টাকার কাছাকাছি কেরোসিন তেলের দাম কমিয়ে দেওয়া হলো কেন্দ্রীয় সরকারের তরফে। এরপর আপনাদেরকে আরেকটি বিষয় তুলে ধরি, তা হলো কংগ্রেস। দেশের প্রধান যে বিরোধী দল কংগ্রেস, সেই কংগ্রেস অবশ্য বারবার করে একটা অভিযোগ সামনে আনছে। কি আনছে? ওই যে সামনে লোকসভা ভোট, আর লোকসভা ভোটে সাধারণ মানুষের ভোট ব্যাংকটাই কাজে লাগাতে চাইছে বিজেপি। আর গরিব মানুষ এবং মধ্যবিত্ত মানুষ যারা রয়েছেন বা নিম্ন মধ্যবিত্ত, তারা যে কেরোসিন তেল প্রত্যেক দিন ব্যবহার করেন, তাদের তো একটা দৈনন্দিন জীবনের সমস্যা কেরোসিন তেলের দাম বাড়া। তাই তাদের কথা মাথায় রেখে, তাদের চিন্তাটাকে মাথায় রেখে এই ভোটের আগে দামটা কমানো হচ্ছে। যদিও ভোট বাড়লে আবার সেই দাম বেড়ে উঠবে। যদিও কংগ্রেসের এই বিষয়টি সম্পূর্ণ জানেন তো ফেলে দেওয়া যায় না, তার কারণ সম্প্রতি পাঁচটি রাজ্যের নির্বাচন দেখেছি আমরা, আর এই পাঁচটি রাজ্যের নির্বাচনের সময় হু হু করে কিন্তু পেট্রোল ডিজেলের দামও কমেছিল। আর সেই পেট্রোল ডিজেলের দাম যখন কমানো হয়েছিল মানুষ খুশি হয়েছিল, এবং রাখি উপলক্ষেও বলা হয়েছিল যে মা বোনেদের জন্য একটি সুবিধা হচ্ছে যে গ্যাসের এলপিজি গ্যাসের দাম কমানো হচ্ছে। এই সমস্ত বিষয় আমরা দেখেছি, কিন্তু যেই মুহূর্তে পাঁচ রাজ্যের নির্বাচন শেষ হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু আবার বাণিজ্যিক সিলিন্ডারের দাম বেড়ে গিয়েছে, হু হু করে বেড়েছে পেট্রোল ডিজেলের দামও। যদিও কলকাতা শহরে সেরকম ভাবে দামের এফেক্টটা কতটা পড়েছে এবং সাধারণ মানুষের পকেটে কতটা টান পড়েছে সেটা একটা ভিন্ন বিষয়, কিন্তু টান পড়েছে এমনটা বলা যেতে পারে। আর ওই যে আপনাদেরকে শুরুতেই বললাম যে কেরোসিনের দাম কমানো হয়েছে, আর কংগ্রেস কি বলেছে বললাম, আবার এটাও বললাম যে ওয়েস্ট বেঙ্গল Kerosene ডিলার্স Association এর বক্তব্য, তাদের দাবি যে তাদের লাগাতার আন্দোলনের জেরেই দামটা কমানো হয়েছে। কংগ্রেস আবারও বলছে যে হ্যাঁ এখন কমানো হয়েছে, তবে যখন নির্বাচন শেষ হয়ে যাবে বা লোকসভা নির্বাচন যখন সমস্ত পাট চুকে যাবে তারপরে দামটা আবার কেন্দ্র সরকারের তরফে বাড়িয়ে দেওয়া হবে। মনে আছে আপনাদের দু হাজার ষোলো সালে একটা প্রকল্প চালু করা হয়েছিল, জনমুখী প্রকল্প, তা হলো উজ্জ্বলা যোজনা। কেন্দ্রীয় সরকারের নরেন্দ্র মোদীর একটা স্বপ্নের স্কিম ছিল। আর সেই উজ্জ্বলা স্কিমের আন্ডারে আমরা জানতাম যে বহু যারা মানুষ যারা রয়েছেন বিপিএল, অর্থাৎ নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত স্তরে যারা বিপিএল কার্ড হোল্ডার, তারা সেই উজ্জ্বলা গ্যাস যোজনায় নিজের নাম নথিভুক্ত নথিভুক্ত করতে পারবেন এবং তারা আগামী দিনে সিলিন্ডার পাবেন খুব স্বল্প মূল্যে, গ্যাস সিলিন্ডার। কিন্তু পরে দেখা গিয়েছে তাতেও কিছু গন্ডগোল হয়ে গিয়েছে, অনেকে পায়নি, অনেকে আবার ন্যায্য দাম দিয়ে কিনতে হচ্ছে। কাজে এই ধরনের অনেক রকম তরজা, তর্ক বিতর্ক বারবার করে প্রকাশ্যে এসেছে। আর অবশেষে লোকসভা নির্বাচন যখন দরজায় রীতিমতো কড়া নাড়ছে, তখন কিন্তু এই বিষয়টা আবার সামনে আসছে যে কেরোসিনের দাম কমলো কমলো ঠিক আছে, আর একটু কমলে মানুষের আরেকটু সুবিধা হবে, নির্বাচন শেষ হয়ে গেলেই আরেকবার Kerosene দাম কেরোসিনের দাম ঊর্ধ্বমুখী হবে না তো? এই চিন্তা কিন্তু সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ হয়ে থেকেই যাচ্ছে। অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভির পর্দায়।